ফোমটা কিনতে গেলে অনেক ভাইরা ডিসিশনে ভোগেন, আমি কোন কোম্পানি কিনবো, কোন ফোমটা কিনবো।
হুম।
সব কোম্পানির ভিতরে ভালোও আছে, নর্মালও আছে।
আচ্ছা।
নর্মাল ফোমটা যদি এভাবে ডোপ দেওয়া হয় তাহলে কিন্তু একটা ডোপ পড়ে যায়।
হুম।
দেখেন রাবার ফোম আকিজ কোম্পানির, কিন্তু কোনো ডোপ পড়বে না।
আচ্ছা, একদম দেখেন ফ্রেশ।
তো এটা হচ্ছে নর্মাল ফোম, এটা ডোপ পড়বে। এটা রাবার ফোম, এটা ডোপ পড়বে না, প্লাস ওয়েট বেশি থাকবে।
আচ্ছা,
যতভাবে আপনি ছোট করে রাখেন ওই কিন্তু ওর জায়গায় চলে যাবে।
বাহ।
এটা হচ্ছে একটা 100% রাবার ফোম। আকিজ কোম্পানির ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম নেন তাহলে আপনার নিতে হবে আকিজ 1971।
হুম হুম।
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি আকিজ কোম্পানি। কিভাবে আপনার পোলট্রি খাবে দেখেন।
আচ্ছা, রাবার।
এটা হচ্ছে দেখি সোয়ান কমফোর্ট।
বাহ। আচ্ছা।
এটা হচ্ছে সোয়ানের ভিতরে একটা মিডিয়াম কোয়ালিটির 4800 টাকা প্রাইস।
হুম
সোয়ান সুপার এক্সট্রা, এটা 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
হুম। আচ্ছা,
সাথে কিন্তু 10টা মার্কিন কাভার ফ্রি থাকবে এবং কাভার সহকারে নিলে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
ফ্রি
কার্মো ফোমের কিন্তু 3টা 5টা না, ওদের কিন্তু টোটালি 6টা কোয়ালিটি হয়। কার্মো 4G, এটাও হচ্ছে 100% একটা রাবার। রাজকীয় স্টাইলের যারা সোফাটা সাজাতে চাচ্ছেন এরকম ডিজাইন ফোম দিয়ে, তাদের জন্য কিন্তু ডিজাইন ফোমগুলো আমাদের সবে।
আচ্ছা। হুম।
এগুলোর প্রাইস থাকবে অন্যান্য জায়গায় আপনার 5000, 5500, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা 10 পিস।
আচ্ছা, 10 পিস 3000।
আরেকটু এটা হচ্ছে গালিচা কাপড়, এটা হচ্ছে 4500।
হুম।
ইম্পোর্ট করা, এটা হচ্ছে এরকম পাইপিং বলে এরকম লেস দেওয়া থাকবে সাইড দিয়ে। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই, একটা ভিডিওতে আসলে অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন।
প্রিমিয়াম দেখেন। আচ্ছা। হুম।
আরো সুন্দর সেলাই মজুরি সহ কমপ্লিট।
আচ্ছা,
দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই সেই ভাইরালটা গোল্ডেন কালারটা খুবই সুন্দর ভাই, আপনার খুব ফেভারিট কালার।
যেটা অনেকেই খুঁজে থাকে।
এই সেই একদম ভাইরাল কালেকশন কাশ্মীর।
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছে আলমদিনা বেডিং এ ঢাকা নিউ মার্কেটের মধ্যে। আপনি যদি একটা পাইকারি বিশ্বস্ত শপ থেকে প্রোডাক্ট কেনার কথা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আলমদিনা বেডিং এ, কারণ ওনারা কিন্তু সমস্ত ব্র্যান্ডের সোফার ফোম এবং কাভারের কালেকশনগুলো সেল করে থাকে, সেটাও কিন্তু একদম ডিলার বা হোলসেল প্রাইসে। আপনি চাইলেই কিন্তু ওনাদের থেকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে আজকে বরাবরের মতো থাকছে হচ্ছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আমার ভিউয়ার্সরা কি কি ব্র্যান্ডের সোফার ফোম কাভার নিতে পারবে?
আমাদের কাছ থেকে আমরা কিন্তু ভাইয়া একটা নির্দিষ্ট কোনো কোম্পানির প্রোডাক্ট বিক্রি করি না যে আমার কাছে এইটাই আছে এইটাই ভালো, এরকম না। আমরা কিন্তু 3-4টা কোম্পানির ডিলার নেওয়া, তো সবচেয়ে ভালো ভালো যে কোম্পানিগুলো সব কোম্পানির ফোমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম।
তো যেটা যেই কোয়ালিটি যেটা যেরকম আমরা কিন্তু ওইভাবেই আপনাদেরকে প্রাইসগুলো বলবো এবং কোয়ালিটির একটা আইডিয়া দিয়ে দিব, জানি আপনি আমাদের কাছ থেকে না কিনেও অন্য জায়গা থেকে কিনলেও একটা আইডিয়া, ভালো একটা আইডিয়া পান আপনি।
আচ্ছা।
তো কাপড় কিন্তু আমাদের অসংখ্য কাপড় আছে দেখেন, এগুলো কিন্তু সব সোফার কাপড়, এগুলো কিন্তু সব রেডি করা আছে।
হুম। আচ্ছা।
এই সাইডেও কিন্তু আপনার রেডি একদম বানানো, 2 মিনিট সময় নিয়ে কিন্তু আপনারা আইসা একবারে বসে থেকে নিয়ে যেতে পারবেন।
হুম। ঠিক আছে।
তো ভাই আমরা ফোমে চলে যাই। ফোম আসলে ফোমটা কিনতে গেলে অনেক ভাইরা ডিসিশনে ভোগেন, আমি কোন কোম্পানি কিনবো, কোন ফোমটা কিনবো বা কিভাবে কিনবো।
হুম হুম। আচ্ছা।
তো ভালো কোন ফোমটা, সব কোম্পানির ভিতরে ভালোও আছে নর্মালও আছে।
হুম।
এটা হচ্ছে একটা নর্মাল ফোম।
আচ্ছা।
নর্মাল ফোমটা যদি এভাবে ডোপ দেওয়া হয় তাহলে কিন্তু একটা ডোপ পড়ে যায় দেখেন।
হুম।
আর একটা রাবার ফোম যদি নেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনার ডোপ পড়বে না, আর প্লাস কিন্তু ওয়েটটা অনেক বেশি থাকবে।
আচ্ছা। হুম।
এটা আমি একটু আপনাকে দেখাই দিই। এটা হচ্ছে আপনার Rubber foam Akij কোম্পানির।
Rubber foam. আচ্ছা।
এটা হচ্ছে আপনার সুপার সফট, আকিজের সুপার সফট। এটা যদি আমরা এইভাবে একটা ডোপ দেই, ওটাও কিন্তু ডোপ দেওয়া হয়েছে, এটা হচ্ছে আরো বেশি প্রেশার দিব দেখেন, এটা কিন্তু কোনো ডোপ পড়বে না।
হুম। আচ্ছা, একদম দেখেন ফ্রেশ।
তো এটা হচ্ছে নর্মাল ফোম, এটা ডোপ পড়বে, এটা রাবার ফোম, এটা ডোপ পড়বে না, প্লাস ওয়েট বেশি থাকবে। আর এটা যদি আমরা এইভাবে একটা মোচড় দিই, এভাবে যদি বাঁকা করি, কারণ রাবার কিন্তু যতভাবে আপনি ছোট করে রাখেন ওই কিন্তু ওর জায়গায় চলে যাবে।
হুম। আচ্ছা, বাহ।
এটা হচ্ছে একটা 100% রাবার ফোম।
হুম
আর নর্মাল ফোমটা যদি আমরা এইভাবে ভাঁজ করি, নর্মাল ফোমটা যদি এইভাবে ভাঁজ করি, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর ওইটা ওইভাবে আপনার উঠবে না।
হুম। এই তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা দেখেন, দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে আছে, আর এটা কিন্তু দেখেন একদম এখনো কিন্তু সোজা আছে।
হুম। ওকে, দেখেন। হুম।
তো রাবার কিন্তু রাবারের জায়গায় চলে যাবে, এটা নর্মাল, এই কারণে কিন্তু ওইভাবে উঠে নাই।
আচ্ছা। হুম।
তো আকিজ কোম্পানির সুপার সফট যেটা, ওটা থাকবে 6500। আর এটা থাকবে হচ্ছে আপনার আকিজের 6G, এটাও রাবার ফোম, এটার প্রাইস থাকবে হচ্ছে 5500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম যদি আপনারা খুঁজেন আকিজ কোম্পানির ভিতরে, যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম নেন তাহলে আপনার নিতে হবে আকিজ 1971।
হুম। ৭১।
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি আকিজ কোম্পানি। এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন এবং 100 বছরের গ্যারান্টি কিন্তু লেখাই থাকবে।
ঠিক আছে।
আর এটা যদি আপনি এভাবে ভাঁজ করেন, দেখেন এটা কিভাবে আপনার পোলট্রি খাবে, দেখেন এটা হচ্ছে রাবার।
হুম। আচ্ছা, ওয়াও, বাহ, মানে এইরকম ভারী একটা জিনিস এইভাবে পোল্ট্রি খায়, এটাই কিন্তু একটা মজার ব্যাপার।
আর এটা কিন্তু এক একটা ফোম ওয়েট আছে কিন্তু আপনার মিনিমাম 1550 1600 গ্রাম। এটা যদি এভাবে ডোপ দেওয়া হয়, 2 ঘন্টাও যদি এভাবে বসে থাকে কোনো ডোপই থাকবে না।
হুম। হুম। আচ্ছা, যাদের বাসায় বাচ্চারা দুষ্টামি করে, সারাদিন সোফার ফোম নিয়ে খেলাধুলা করে, তারা কিন্তু চাইলে এই ধরনের ফোমগুলো নিলে আপনি একদম রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম চান্স থাকে না।
তো তারপরে যদি আমরা আকিজ কোম্পানির ভিতরে দেখলাম, এখন যদি সোয়ান কোম্পানির ভিতরে দেখি, সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সোয়ানের ভিতরে একটা মিডিয়াম কোয়ালিটির 4800 টাকা প্রাইস।
হুম। আচ্ছা। হুম।
সাথে কিন্তু 10টা মার্কিন কাভার ফ্রি থাকবে এবং কাভার সহকারে নিলে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
ফ্রি।
সোয়ান সুপারটা যদি আমরা নেই তাহলে প্রাইস রাখতেছি মাত্র 5500 টাকা।
হুম। ৫০০ টাকা।
সোয়ান সুপার এক্সট্রা যদি আমরা নেই, সোয়ানের ভিতরে সোয়ান সুপার এক্সট্রা, এটা 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
হুম।
বসুন্ধরা ফর্ম যেটা 60 বছরের গ্যারান্টি থাকে মাত্র 4500 টাকা।
হুম।
তারপর গ্যারান্টি কার্ড সহকারে যদি আপনারা ফোম নেন, যদি গ্যারান্টি কার্ড সহকারে ফোম খুঁজেন তাহলে নিতে হবে আপনার গোল্ডেন আকিজ কোম্পানি অথবা কার্মো ফোম।
কার্মো।
কার্মো ফোমের কিন্তু 3টা 5টা না, ওদের কিন্তু টোটালি 6টা কোয়ালিটি হয়। তো 6টা কোয়ালিটির ভিতরে কিন্তু 6টাই ভালো না, তো একটা একটু নর্মাল, তার চেয়ে একটু আর একটু ভালো।
হুম।
তো কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো 1965, এই হলুদ কালারের ফোমটাই হবে সবচেয়ে হাই কোয়ালিটি কার্মোর 1965।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা। আর কার্মো 4Gটা যদি নেন, কার্মো 4G, এটাও হচ্ছে 100% একটা রাবার ফোম। এটার প্রাইসটা থাকতেছে 6500 টাকা, সাথে কিন্তু মার্কিন কাপড়টা একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। এরপরে কি আমরা ডিজাইন ফোম দেখতেছি নাকি?
জি ভাইয়া, রাজকীয় স্টাইলের যারা সোফাটা সাজাইতে চাচ্ছেন এরকম ডিজাইন ফোম দিয়ে, তাদের জন্য কিন্তু ডিজাইন ফোমগুলো আমাদের শপে পাবেন। একটা শপ ভিজিট করলে কিন্তু ইনশাল্লাহ সোফার জগতে যা আছে সব আপনারা একটা শপ থেকে নিতে পারবেন।
হুম
আমরা ডিজাইন ফোমে যদি চলে যাই ভাই, ডিজাইন ফোমে যদি চলে যাই আর গ্যারান্টি কার্ড সহকারে যদি নিতে চাই তাহলে নিতে হবে কার্মো।
হুম আচ্ছা।
আর যদি আপনার কার্মো ছাড়া সোয়ান চান বা আকিজ চান বা বসুন্ধরা চান, সব কোম্পানি কিন্তু দেওয়া যাবে।
হুম
তো আমি আপনাকে একটা একটা করে দেখাই দিই।
আচ্ছা।
এটা হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে গ্যারান্টি কার্ড সহকারে পাবেন।
হুম আচ্ছা
এটা 20 বছরের কোম্পানি গ্যারান্টি কার্ড থাকে। এটা হচ্ছে সেমি রাবার একটা ফোম, 10 পিসের প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
তারপরে যদি চলে যায় কার্মো 4G এবং কার্মো 1965।
হুম 65।
কার্মো 1965টা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম
এবং কার্মো 1965 বা কার্মো 4G ফোনটা আপনারা কেন কিনবেন?
হুম
কার্মো ফোমটা কিন্তু আপনার খুবই আরামদায়ক, দেখেন একদম সুপার সফট।
একদম সুপার সফট।
এটা বসলে কিন্তু দেবে যাবে, আবার সাথে সাথে কিন্তু বিদ্যুৎ গতিতে চলে আসবে।
হুম
এই ফোমটাও কিন্তু একই, এটাও কিন্তু আপনার চাপ দিলে দেখেন সাথে সাথে বসে যাবে, সাথে সাথে বিদ্যুৎ গতিতে উঠে যাবে।
হুম আচ্ছা, উঠে যায়।
এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ফোমটা, সাথে গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 12,500 টাকা পড়বে কার্মো 1965 হলুদটা।
হলুদটা, এটা কালার তো এই হলুদই হবে, এই কোয়ালিটি।
হ্যাঁ, এইগুলো এক একটা কোয়ালিটির এক একটা কালার, আপনি চাইলেও কালার চেঞ্জ হবে না।
আচ্ছা
কার্মো 4G যদি আপনারা নেন, এটা 40 বছরের কোম্পানি, একদম লিখিত কার্ড পাবেন।
আচ্ছা।
প্রাইস থাকবে হচ্ছে 11,500, এটা পড়তেছিল 8,500।
হুম আচ্ছা।
তো অনেক ভাই বলতে পারেন যে আমি কার্মো নিব না, আমি অন্য কোম্পানি নিব, তাদের জন্য আপনি সোয়ান নিতে পারেন বা আকিজ নিতে পারেন, সবগুলো দেওয়া যাবে।
হুম আচ্ছা।
সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি সোয়ান সুপার এক্সট্রা নেন, চিটাগং ডিজাইন, প্রাইস পড়বে 11,000 টাকা।
হুম আচ্ছা
আর যদি ক্যাটালগ ডিজাইনটা নেন তাহলে পড়বে হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের মধ্যে এই যে ক্যাটালগটা দেখাই দিই একটু, মানে কার্ভ টাইপের তো।
ক্যাটালগ ডিজাইন দেখেন জি, এটা একটু এদিকে হাতিল ডিজাইন এই সোফার জন্য এটা বেশি ইউজ করা হয়।
হুম হুম
তো এই সোফার জন্য অনেক ভাইরা এক কালারের সোফার কাভার খুঁজে পান না, তো এগুলোর ভিতরে কিন্তু এক কালারগুলি আপনারা বেশি খুঁজেন।
আচ্ছা।
তো এক কালারের মানে যত কালেকশন আছে সারা বাংলাদেশে যত কালেকশন আছে সব কালেকশন আমাদের একটা শপে ইনশাল্লাহ পাবেন।
হুম হুম
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এইটা একটা ক্যাটালগে 20-30টা করে কালার দেখেন, এত পরিমাণ কালার আছে।
আচ্ছা। হুম
তো আপনি কত কালার নেবেন দেখেন, কালারের কিন্তু শেষ নাই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি আমাদের নক করে বলেন যে ভাই এক কালারের কিছু কাভার দেখতে চাই, তাহলে আমরা আপনাকে এগুলোর পিকগুলো দিতে পারবো, তাহলে আপনারা ওখান থেকে সিলেক্ট করতে পারবেন।
হুম আচ্ছা।
অথবা তো অপশন আমাদের দোকানে আসার কিন্তু আছেই, আপনারা আইসা দেখা নিতে পারলে কিন্তু আপনাদের জন্য আরও বেটার হবে।
হুম
দেখেন অনেক কালেকশন আছে ভাই, এক কালারের মানে আপনার সারা বাংলাদেশ ঘুরে যা না পাবেন, আপনি একটা দোকানে আসলেই কিন্তু তা নিতে পারবেন।
হুম ঠিক আছে।
তো ডিজাইন ফোমের ক্ষেত্রে এগুলো আমরা ডিজাইন ফোম নিতে পারবো। এখান থেকে কিন্তু অনেক কাপড় আছে, কাপড় দিয়ে কিন্তু আমরা বানাই নিতে পারবো। দেখেন অনেক কাপড় আছে,
আমরা কিন্তু কাপড়গুলো দেখাই দিব ইনশাল্লাহ। আর আপনারা চাইলে যে এইখান থেকে যদি কোনোটা পছন্দ হয়ে যায় সেটাও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। এই ফোমের পরে তো অনেকে রিজনেবল প্রাইসে কাভার নিতে চায়, সেক্ষেত্রে কি কি আছে একদম মোটামুটি
একদম রিজনেবল প্রাইসের ভিতরে যদি ওগুলো নেন। আর এই টাইপের কিছু কাভার পাওয়া যায়, এগুলো হচ্ছে একেবারেই নর্মাল, অনেকে দেখবেন 100 টাকা বা 150 টাকা এরকম করে দেয় 100 টাকার কাভার। তো এগুলো না কেনাটাই বেটার। আর যদি একটু ভালো মোটামুটি আপনার মিডিয়াম কোয়ালিটির ভিতরে চান তাহলে আপনারা এই কাপড়গুলো নেবেন। এগুলোর প্রাইস থাকবে অন্যান্য জায়গায় আপনার 5000 5500, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা 10 পিস।
10 পিস 3000।
10 পিস 3000 টাকা। প্রত্যেকটা এরকম মোটা পাইপিং থাকবে এবং কালারের সাথে কালার ম্যাচিং করে হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে।
আচ্ছা,
খুবই হাই কোয়ালিটির চেন দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000। দেখেন যেটা পছন্দ হয়, মানে এরকম 3000 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে। আপনার যদি এখান থেকে কোনোটা পছন্দ হয় ওনাদেরকে অর্ডার করতে পারেন, অথবা ওনাদের থেকেও কিন্তু আরো আপডেট ছবিগুলো বা নতুন কালেকশনের ছবিগুলো দেখে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন কিন্তু।
তারপরে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় বানানো, মাত্র 3000 টাকা 10 পিস কাভার। আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। তো এগুলোর ক্ষেত্রে আপনারা যেখানেই যান দেখবেন এরকম রেডিমেড কাভার পাওয়া যায়, এরকম মোটা চিকন পাইপিং দেওয়া পাওয়া যায়, কারণ এগুলো রেডিমেড। তো আমরা কিন্তু আমাদের শপে সবগুলো প্রোডাক্টই কিন্তু আমরা নিজস্বভাবে কারখানায় কাপড় বেশি দিয়ে সেলাই করা হয়। কারণ আমরা সেলাই করে দিলে কি হয়, হাফ গজ কাপড় বেশি দিয়ে সেলাইলে আপনার ফিনিশিংটা ভালো হয়, পাইপিংটা মোটা হয়, দেখতে ভালো লাগে। এগুলোর প্রাইসগুলো থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এগুলোর প্রাইসগুলো থাকবে মাত্র 4000, এটাও থাকবে 4000। তো এটার ভিতরে আরেকটু, এটা হচ্ছে গালিচা কাপড়, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500, এটা হচ্ছে 4500। এগুলোর ভিতরে আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা একটু নক করবেন বা সরাসরি চলে আসবেন, তাহলে দেখে নিতে পারবেন। তারপরে কিন্তু ভাই আমরা একদম ভাইরাল কালেকশনে
যারা একটু এক্সক্লুসিভ বা একটু আনকমন প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পারেন। কিন্তু বেশ চমৎকার, মানে একদম সামনের দিকে একটা ফুল থাকবে বা এরকম তো প্রিমিয়াম ডিজাইনগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম। এই ধরনের কালেকশন নিতে পারবেন। এর মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েশন রয়েছে, তো আমরা জাস্ট আপনাদেরকে কালার ভেরিয়েশন কি কি আছে দেখাই দিচ্ছি।
এই প্রোডাক্টগুলো কেনার আগে কিন্তু আপনার অবশ্যই যাচাই করতে হবে আপনি কোনটা কিনতেছেন। এটার ভিতরে কিন্তু দুইটা হয়, যেটা বাইরের থেকে এক ইম্পোর্ট করা, এটা হচ্ছে এরকম পাইপিং এরকম লেস দেওয়া থাকবে সাইড দিয়ে, এরকম বর্ডার করা থাকবে। আর বর্ডারের কারণে কিন্তু এটা দেখার সৌন্দর্যটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কারণ এটা যারা প্রিমিয়াম কোয়ালিটি হাই কোয়ালিটি চাচ্ছেন যে আমার বাজেটের সমস্যা নাই, আমি একটা ভালো প্রোডাক্ট কিনবো, তো একটা ভালো বাসা বা একটা ভালো সোফা আর একটা ভালো কাভার মানেই কিন্তু আপনার তাহলে সব মিলিয়ে কিন্তু জিনিসটা সুন্দর হবে।
তো এগুলোর প্রাইসগুলো থাকবে কিন্তু 8500 টাকা যদি এরকম লেস দিয়ে নেন।
আচ্ছা।
আর এটার ভিতরেই একটা পাওয়া যায় লেস ছাড়া, এরকম পাইপিং দেওয়া থাকে, এরকম লেস ছাড়া যেটা পাইপিং দেওয়া, এটা থাকবে হচ্ছে 7000 টাকা।
হুম। আচ্ছা। হুম।
আর এখন সবচেয়ে বেশি এটাই চলতেছে লেসালাটা।
হুম।
তো লেসালাটা কিন্তু আপনারা দেখে কিনবেন। 8500 টাকা যে কাভারটি, এটা কিন্তু এরকম লেস দেওয়া থাকবে।
হুম।
আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম, দেখেন কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
আচ্ছা।
আর ইনশাল্লাহ আমাদের আলমদিনা বেডিংয়ে যদি আপনারা একটু ভিজিট করতে পারেন তাহলে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
আর আমাদের যে কালেকশনগুলো, এত কালেকশন ইনশাল্লাহ আপনি, আমার মনে হয় না আপনি 10টা দোকান ঘুরেও এত কালেকশন আপনি মিলাইতে পারবেন। তারপরে এরকম এক ফুলের কাভার, দুই সাইডের, এই সাইড ময়লা হয়ে গেছে, আপনি এই সাইড ইউজ করবেন।
এই যে দেখেন এক ফুলের মধ্যে যারা নিতে চান। হুম। হুম।
ডাবল পার্টের যে কাভারগুলো, এগুলো আপনার সাথে পুরো মার্কেট চ্যালেঞ্জে যাব যে কেউ আপনাকে এরকম ম্যাচিং করে চেন দিতে পারবে না এবং এরকম মোটা পাইপিং আর এরকম ফিনিশিংটা দিতে পারবে না, কারণ ওরা রেডিমেডগুলো বিক্রি করে, আমরা কাপড় কিনে হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো আমরা বানিয়ে দিই আপনাদের।
হুম। বানায় দেওয়া হয়। আচ্ছা।
কারণ একটা সোফার কাভার কিন্তু আপনি একদিন দুই দিনের জন্য কিনবেন না, একটা সোফার কাভার মিনিমাম 8-10 বছর 20 বছর ইউজ করে। তো এই জন্য কিন্তু আমরা একটু প্রিমিয়ামভাবে বানিয়ে রাখি যেন আপনার প্রোডাক্টটি ভালো এবং সুন্দর হয়।
হুম। আচ্ছা।
এগুলোর প্রাইসগুলো থাকবে মাত্র 7500 টাকা, এগুলো থাকবে 7500।
হুম।
এগুলোর ভিতরে কিন্তু আপনার কপি বাইর হয়েছে, কপিগুলো কিন্তু এত গ্লেজ থাকবে না এবং কিন্তু এরকম মোটা পাইপিং থাকবে না, আর ওগুলো কিন্তু কাপড়ও খুব পাতলা হবে।
হুম।
এগুলো কিন্তু খুবই মোটা কাপড়, প্রাইস হচ্ছে 7500, এটাও থাকবে 7500। তো আপনারা অবশ্যই কোয়ালিটিগুলো যাচাই করে তারপরে কিনবেন যে আপনি কোনটা কিনতেছেন।
আচ্ছা। হুম।
এগুলো সবগুলোর প্রাইসই থাকবে হচ্ছে 7500 টাকা।
500। আচ্ছা।
তো তারপরে যারা এত সুন্দর সুন্দর যে কাপড়, এই কাপড়গুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সব থেকে এই কাপড়গুলো দিয়ে 2 ঘন্টা সময় দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই কাপড়েরও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। তো এই সব কাপড়গুলো আমরা আপনাকে একটু দেখাই। একদম নতুন নতুন যে কালেকশনগুলো আছে আজকের ভিডিওতে কিন্তু সব এই কাপড়গুলোই দেখতে পারবেন। তো আমরা ভাইয়া কাপড়গুলো দেখাচ্ছি যেগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন, চিটাগং ডিজাইন বা যে কোনো ডিজাইনের ফোম বানিয়ে নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু অন্য অন্য জায়গায় 7000 7500, আমাদের প্রাইস কিন্তু আপনার হোলসেল প্রাইসটা থাকবে 6500 টাকা।
হুম।
10 পিস কাভারের প্রাইস থাকবে প্লেন ফোমের জন্য 6500, ডিজাইন ফোমের জন্য কিন্তু থাকবে 8500 ডিজাইন ফোমের জন্য।
আচ্ছা। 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 আর প্রাইসটা তো সেলাই মজুরি সবকিছু সহই একদম।
জি জি, একদম সেলাই মজুরি সহ কমপ্লিট। আর প্রত্যেকটা কাপড় কিন্তু আমরা হাফ গজ বেশি নিয়ে তারপর সেলাই করে দেই, যেন পাইপিংটা মোটা থাকে এবং চেনটা কিন্তু একদম কালারের সাথে কালার মিলিয়ে দেওয়া থাকবে।
হুম। আচ্ছা দেখেন মেরুনটা দেখেন অস্থির। হুম।
কারণ আমরা কিন্তু সবগুলো প্রোডাক্টই কিন্তু নিজেরা কারখানায় সিলাইয়া তারপরে আপনাদেরকে দিই।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এগুলো 10 পিসের প্রাইস পড়বে কিন্তু মাত্র 6500 টাকা।
হুম, পেস্ট কালার দেখেন।
হ্যাঁ, 6500।
6500 টাকা। ওকে।
তো 6500 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে আমাদের।
হুম
তো আজকে কিন্তু আপনার একটা ভিডিওতে আসলে অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন।
হুম
10 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
আচ্ছা, 500 টাকা। আচ্ছা,
তারপর চেকের ভিতরে যদি যারা নিতে চান, এরকম চেকের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম
একদম তুর্কি কাপড় যেগুলো, প্রাইস থাকবে কিন্তু 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা, ঠিক আছে।
500 টাকা। চেকের ভিতরে কিন্তু আরো অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
হুম
তো একটা ভিডিওতে আসলে সব দেখানো যাবে না, আপনারা এখান থেকে যদি স্ক্রিনশট নিয়ে আমাদের দেখান যে ভাই এটার কালার দেখান, তাহলে কিন্তু আমরা কালারগুলো আপনাকে দেখাইতে পারবো।
হুম আচ্ছা,
প্রাইসগুলো এগুলো থাকবে 7500। তারপরে এই ভাইরাল কালেকশন কিন্তু আবার চলে আসছে, এটার প্রাইস কিন্তু থাকবে জি sea green colour, multi colourful, price থাকবে কিন্তু 6500 টাকা।
হুম সি গ্রিন কালার, চমৎকার।
ব্লু কালারটা দেখেন ভাই, আরো সুন্দর।
ওয়াও ভাই, ভাই এটা সোফার মধ্যে ফিটিং করলে যা লাগবে, এখনই তো পুরা গ্লেজি।
জি জি ইনশাআল্লাহ, মানে একদম ফুটে থাকবে সোফাটার, আপনার রুমটাই কিন্তু একদম উজ্জ্বল হয়ে থাকবে।
হুম অসাধারণ কিন্তু।
প্রাইস থাকবে কিন্তু 6500, ডিজাইন ফোমের জন্য থাকবে কিন্তু মাত্র 8500, সেলাই মজুরি সহ কমপ্লিট।
আচ্ছা, 8500। আচ্ছা, একটু কালারফুল যারা চান, অরেঞ্জ।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা নিজেরা সেলাই করে তারপরে দিই, আমরা কিন্তু রেডিমেড প্রোডাক্টটি আপনাদের কখনোই আমরা দিই না, আমরা কিন্তু সবগুলো বানিয়ে দিই।
হুম আচ্ছা,
তো ফিনিশিংগুলো খুবই ভালো থাকবে, চেনটাও মোটা থাকবে।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এটারও প্রাইস থাকবে কিন্তু 6500। এটার দুইটা কালার
আচ্ছা, এই যে আবার চলে আসছে রেড কালার, রেড ভেলভেট।
দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, একটা হচ্ছে ডিপ মেরুন, টকটকে রেড কালার।
এগুলো কিন্তু কাপড় খুবই মোটা, একদম কিন্তু পিছন থেকে কিন্তু কাজ করা।
হুম হুম
প্রাইস থাকবে কিন্তু 6500, ডিজাইন ফোম 8500।
আচ্ছা, কালার দুইটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে যেইটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে কিন্তু কল করে অর্ডার দিয়ে দিতে পারবেন।
অ্যাশ কালারের ভিতরে যারা চাচ্ছেন, এটা খুবই সুন্দর কম্বিনেশন কালার, প্রাইস মাত্র 6500।
আচ্ছা দেখেন, অসাধারণ, 6500। সেই viral maroon colour.
Maroon colour, কাশ্মীরের যে কাপড়গুলো গ্লেজি এবং একদম মোটা, সবচেয়ে হাই কোয়ালিটির যে কাপড়গুলো, প্রাইস থাকবে মাত্র 7500।
হুম দেখেন 7500। ওকে, আবার চলে আসলো লাইট কালারের মধ্যে
এই চেকের ভিতরে দেখেন পেস্ট কালার, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 6500 না 7500।
6500 নাকি? ও 7500।
এটা হচ্ছে মোটা একদম তুর্কি কাপড় যেটা 7500, একদম মেকিং সহ কমপ্লিট, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
ফর্ম কিনলে মার্কিন ফ্রি থাকবে, ফুল সেট নিলে 5টা বালিশে কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা দেখেন
কাশ্মীরি কাপড়ের ভিতরে থাকবে 7500, ডিজাইন ফোম 9500।
7500, 9500। ওকে, হুম
কাশ্মীরি কাপড়ের ভিতরে অ্যাশ কালার, একেবারে আনকমন একটা কালার, প্রাইস থাকবে মাত্র 7500।
7500 টাকা। ওকে, হুম ওয়াও,
তারপরে এই সেই ভাইরালটা, মানে এটা কিন্তু অনেক কাস্টমার আমরা দিতেও পারি নাই, কাপড় ছিল না, আবার কিন্তু চলে আসছে।
হুম
প্রাইস থাকবে মাত্র 7500, ডিজাইন ফর্মের জন্য প্রাইস থাকবে 9500।
হুম
আর এত কালেকশন যদি আপনাদের দেখতে হয় তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে হবে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
এই যে হুম আচ্ছা, এই সেই গোল্ডেন কালার যেটা অনেকেই খুঁজে অনেক শপে আপনারা যান গিয়ে এটা চান কিন্তু দিতে পারে না, কালেকশন নাই, চাইলে এখন নিয়ে নিতে পারবেন।
গোল্ডেন কালারটা খুবই সুন্দর ভাই, আপনার খুব ফেভারিট কালার।
ভাইয়াদের শপে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। স্টক থাকতে থাকতে আমি বলবো যে পছন্দ হলে নিয়ে নিন।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এটারও প্রাইস থাকবে 7500, ডিজাইন ফোম থাকবে 9500।
মারাত্মক অবস্থা।
তো এগুলোর ভিতরে কিন্তু আপনারা কমেও পেয়ে যাবেন, 6500 7000 টাকাও পেয়ে যাবেন।
আচ্ছা।
ওটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়, কাপড়টা হচ্ছে একটু পাতলা এবং গ্লেজ থাকবে না এত।
আচ্ছা দেখেন,
দেখেন এই কাপড়টা দেখেন একদম নতুন চলে আসছে কিন্তু এবার কাশ্মীরি কাপড়ের ভিতরে একদম নতুন ডিজাইন, এটা একদম লেটেস্ট।
মেরুনের মধ্যে একদম।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500, ডিজাইন ফোম 9500।
ঠিক আছে।
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বারে বারে বলি হাফ গজ কাপড় বেশি নিয়ে বানাই এই কারণে, কারণ ফিনিশিংটা যেন ভালো হয় এবং পাইপিংটা যেন মোটা হয়, চেনটা কিন্তু কালার ম্যাচিং করে দেই।
হুম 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 এই
এই সেই একদম ভাইরাল কালেকশন কাশ্মীরের,
এটা আমার মনে হয় না সেকেন্ড কোনো দোকানে পাবেন আপনারা। যদি পছন্দ হয়ে যায় অবশ্যই নিতে পারবেন। এবং যেহেতু ওনাদের নিউ মার্কেট পাইকারি দোকান, তো আপনি একদম হোলসেল প্রাইসেই কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, আচ্ছা চকলেট কালার মধ্যে, এটাও সুন্দর।
দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর।
এরপরে এই যে
তারপরে ভাইয়া এই যে আর একটা, এটাও কিন্তু একদম নতুন ডিজাইন, এটাও খুবই সুন্দর, একটু বড় ফুলের ভিতরে যারা চাচ্ছেন, মানে এটা কাঠের সোফার সাথে খুবই ভালো লাগবে।
হুম
মেরুনের ভাগটা বেশি আছে, মেরুন আর গোল্ডেন কম্বিনেশন। তো এরকম কিন্তু আমাদের কাছে আরো হাজারো কালেকশন আছে।
হুম
আসলে সব কালেকশন কিন্তু একটা ভিডিওতে কিন্তু এভাবে দেখানো সম্ভব না।
হুম আচ্ছা দেখ,
আর এগুলো আপনারা কাপড় দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন 2 ঘন্টা সময় দিয়ে। তারপর এখান থেকে কিন্তু অনেক রেডি করা আছে, আপনারা আইসা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রেডিমেড যেগুলা, আচ্ছা
তো আমাদের শপটি যারা ভিজিট করতে চান, আমাদের শপটি কিন্তু চলে আসতে পারবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারটিতে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে আসতে পারবেন।
আচ্ছা ওকে, যারা সোফার ফোম এবং কাভার নেবেন ভাবতেছেন, আজকের ভিডিওতে আপনাদেরকে জাস্ট অল্প কিছু কালেকশন দেখাই দিলাম। এছাড়াও আরও কালার বা কালেকশনগুলো দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ভিডিও কল দিবেন অথবা ওনাদেরকে নক দিবেন, তাহলে কিন্তু ওনারা সব ধরনের কালার ভেরিয়েশন আপনাকে ছবি ভিডিওগুলো পাঠিয়ে দিতে পারবে। সেখান থেকে চুজ করে সারা দেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এবং ফোম এবং কাভার একসাথে যারা কিনবেন প্যাকেজ, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সবার জন্য ফ্রি থাকবে ফোম কিনলে, এবং মার্কিন কাভারটাও ফ্রি থাকবে। তো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।